আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম যে জিনিস মানুষে খায় না ফেলে দেয় সেগুলো একটা রেসিপি নিয়ে। আমরা খাই, আমার বাচ্চারা খুবই পছন্দ করে, এই জন্য আমি এখানে নিয়ে নিলাম মুরগির ঠ্যাং আর কলিজা ঘিলা, এটা নিয়ে নিয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, 3-4টা তেজপাতা দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, আর আমি এলাচও বেটে নিয়েছি, আর 2 টুকরো দারুচিনি দিয়েছি। ভালোভাবে আমি তেলের ভিতর ভেজে নিব। নিয়ে বাটি ধুয়ে আমি মশলা বাটার যে পানি ছিল আমি ওটা দিয়ে দিলাম। আমি পাটায় বেটে নিয়েছিলাম, পাটাটা ধুয়ে যে পানি ছিল ওটা দিয়ে দিলাম আর কি। আরও একটু আছে, ওটা পরে দিব। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত তেল না বেরোয় ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সেই ধুয়ে কেটে রাখা মুরগির পা, কলিজা, এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে মশলাটা লেগে গেলে আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। খেতে খুবই মজা হয় এভাবে রান্না করলে, আর আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে, এই জন্য আমি রান্না করি। আর এগুলো বাজারে কিনতে পাওয়া যায় 100-150 টাকা কেজি। আমি এগুলো এই জন্য কিনে নিয়ে এসেছিলাম। এখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আর এই পর্যায়ে কিন্তু আর ঢেকে দেওয়া যাবে না, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে আপনারা একটু রান্না করে দেখেন, খুবই ভালো লাগে। এখন পাটা ধোয়া পানি আর একটু গরম পানি দিয়েছি, আর এখানে গরম পানিটা দিতে হবে। আর আমি ভুল করে কলিজাটাও আগে দিয়ে দিয়েছিলাম, কলিজাটা একটু পরে দিলে বেশি ভালো হয়। এই পর্যায়ে যদি আপনারা কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছিলাম। এখন পরিবেশন করব। দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।